ঘুমেন না পাড়ায় পাড়ায় উৎসব হবে তো পুজো হবে তো মাইক বাজবে তো খুব জোরে হ্যাঁ পাড়ায় পাড়ায় মাইক বাজে তো জোরে মাইক বাজে একটু সবাই প্লিজ রিকোয়েস্ট করবেন মাইকে

মেয়ে গুলো তারা মেয়ে ফেলে তখন তারা চিৎকার করে বারবার ফাঁদে তারা চিৎকার করে ডেকে বলে মা মামা আজ হচ্ছে না